আসসালামু আলাইকুম। ফেয়ার্স চলে এসেছি আজকে আমরা খুব সুন্দর শিফনের মধ্যে কিছু লাক্সারি একদম হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস নিয়ে। তো একদম আনকমন কালেকশন থাকবে, খুব সুন্দর। এই যে দেখেন একদম সারস্কি স্টোনের মধ্যে থাকবে গর্জিয়াস ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসই কিন্তু শিফনের মধ্যে থাকবে, একেবারে নতুন কালেকশন আমরা দেখাচ্ছি রত্নাবর্ণা থেকে। দোকান নং হচ্ছে 14, বিল্ডিং নং 8, নিচতলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফিয়ার্স দেখেন অল ওভার ড্রেসটা আপনাদেরকে একটু দেখাই। এই যে ছোট ছোট এগুলো কিন্তু একদম হচ্ছে স্টোন, দেখতে পাচ্ছেন, একদম বেবি স্টোন করা অল ওভার ড্রেসটা জুড়ে। এই যে নেকের ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে কিন্তু কালারটাও মাশাআল্লাহ অনেক নাইস, অনেক বেশি নাইস। এটা স্লিভটা আপনাদেরকে একটু দেখাই।
স্লিপেও কাজ।
এই দেখেন এটা স্লিভেও কিন্তু কাজ আছে, দেখতে পাচ্ছেন।
পিওর শিফন,
আর এটার বডিটা কিন্তু ফুল পিওর শিফনের মধ্যে থাকে, ভিতরে কিন্তু ইনারের কাপড়টা সেট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এই যে দেখেন ওড়নাটাও পিওর শিফনের মধ্যে থাকছে, ছিটানো কাজ থাকছে, এরকম ফুল ফুল করা থাকছে মাশাআল্লাহ, সাইডে কাটওয়ার্ক করা আছে।
কাটোয়ার সাইটে কাটোয়ার
ভিউয়ার্স এটার যে কি সুন্দর সুন্দর কালার এসেছে, এই দেখেন ভিউয়ার্স,
একটা দিয়ে দিই,
দেখতে পাচ্ছেন। ইনারটা দিয়ে দিই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর, এত বেশি সুন্দর, অল ওভার দেখেন, অল ওভার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার স্লিভটা, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, একদম লাক্সারি ওয়্যার কিন্তু, এত লাইট ওয়েট, এত সোভার কালেকশন।
একদম লাক্সারি।
প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে অনলি 2850 টাকা।
ওকে, 2850 টাকা হলে আপনারা এই হচ্ছে পিওর শিফনের মধ্যে আপনারা হচ্ছে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 3.5, 4 এইরকম প্রাইসে সেল করা হয়। আপনারা কিন্তু 500-600 টাকা কমে, 1000 টাকা কমে একেবারে হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই ড্রেসগুলো আজকে অলমোস্ট আপনারা চাঁদনী চক থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই কালারটাও কিন্তু অনেক নাইস ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একেবারে পুরো বডিতে এই যে এরকম ছোট ছোট এরকম, এই যে দেখেন ক্যাপচারও করতে পারছেন, এত গ্লেজ, স্টোনটার এত গ্লেজ দেখেন। ওড়নাটা কাটওয়ার্ক করা একদম পিওর শিফনের মধ্যে। ভিউয়ার্স এটার কালারটা দেখেন মাশাআল্লাহ। একই জিনিস কিন্তু আমি বারবার খুব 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 ভালোভাবে দেখাচ্ছি আপনাদের, because of এটা এত বেশি সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস ছিল 2850 টাকা। এখন যেটা দেখাবো এটা তো পুরাটা কাটচুপি কাজ করা ভিউয়ার্স, এটা একদম হচ্ছে এটা জর্জেট, তাই না?
এটা জর্জেট,
এটা হবে জর্জেটের মধ্যে ভিউয়ার্স। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন পুরোটাই কাটচুপি কাজ, কারদানা কাজ, সিকোয়েন্স বসানো, একদম অল ওভার দেখেন, একদম অল ওভার। এই যে দেখেন দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক করা, কালারটা অনেক বেশি সুন্দর। সাইড থেকে স্লিভের বড় ফ্যাব্রিক্স আসছে এবং নিচে এরকম কাজ করা আছে।
এক্সট্রা দেওয়া আছে,
অল বডিতে কিন্তু এভাবে আপনার হচ্ছে কারচুপি কাজটা করা আছে, একদম A to Z, কোনো জায়গা কিন্তু খালি নেই, পুরো বডিতে এভাবে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন দুই সাইডে পার এরকম ছিটানো ছিটানো কাজ আছে। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, এইটাও তো অনেক বেশি নাইস। দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একদম। কালারটা হচ্ছে আপনার একটু ওয়ার্ম কালার, একটু আপনার হচ্ছে কুসুম টাইপের একটা কালার। দেখেন A to Z হচ্ছে আপনার কাটচুপির কাজ করা। এটা হচ্ছে আপনার পাজামাটা, ইনারটা ভিতরে দেয়া আছে, এটা ওড়নাটা।
ভেতরে দেওয়া আছে।
এটার প্রাইস হবে কত?
এটার প্রাইস হবে 2750,
আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন এই ড্রেসটা দেখেন, কালারটা দেখেন, দেখতে পাচ্ছেন কোনো জায়গায় কিন্তু কাটচুপি কাজ, এই যে কারদানা কাজটা বাদ নাই, কোনো জায়গায় বাদ নেই। দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 2750 টাকা, যেগুলো 3,500 থেকে 4,000 টাকায় সেল হয়।
2750 টাকা।
লাক্সারি আপনার কাটচুপি কাজের থ্রি পিস, একদম পাকিস্তানি প্যাটার্নের মধ্যে, পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। এটা দেখেন, এটা একটা সুন্দর হলুদ কালার, দেখেন, দেখতে পাচ্ছেন অল বডি গর্জিয়াস, হাতা গর্জিয়াস, ওড়না গর্জিয়াস, ঠিক আছে। এটা থাকছে আপনার পাজামার কাপড়টা, ইনার তো ভিতরে দেয়া আছে, সেম ফ্যাব্রিক্স ইনার পেয়ে যাচ্ছেন।
এটা অন্যটা
এটা হচ্ছে ওড়নাটা, দাম ছিল 2750 টাকা।
2750।
দেখিয়েছি রত্নবর্ণা ফ্যাশন থেকে, আপনারা সরাসরি আসবেন অথবা অনলাইনে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এছাড়াও যে আরও কত ধরনের ড্রেস আপনারা রত্নাবর্ণায় পাবেন, অনেক হাই কোয়ালিটির, অনেক এক্সক্লুসিভ। এই যে দেখেন, এই যে এই ড্রেসগুলো দেখেন কতটা এক্সক্লুসিভ, দেখেছেন? দেখেন শোরুমে আসলে কিন্তু আপনারা আরও এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন কটন থেকে শুরু করে আপনারা হচ্ছে যত দামি ড্রেস আছেন এবং হচ্ছে এই যে এই ধরনের লাক্সারি কটনগুলো মার্শালের, এগুলো সব পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা হচ্ছে যদি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে চান। এই যে দেখেন। সো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।